প্রসঙ্গ যদি হয় রান্না নিয়ে, তখন কিন্তু মেয়েরাই চ্যাম্পিয়ন। কখন কার জন্য কি পছন্দের কি রান্না করতে হবে এটা একমাত্র মেয়েরাই ভালো বোঝে। দুপুরে আজকে এমন কিছু রান্না করব, দুপুরে তো খাবই, এরপরে বিকালে যাতে ছেলের নাস্তারও আয়োজন হয়ে যায় এমন কিছু রান্না করব। একের মধ্যে ডাবল ধামাকা। ভোরবেলা একবার উঠেছি, বাবাইটাকে স্কুলে পাঠিয়েছি বাবুর সঙ্গে, মানে বাবুকে ঘুম পাড়াতে যেয়ে আমারও চোখ লেগে এসেছিল, সকালে উঠতে দেরি হয়ে গেছে। এরপরে একসঙ্গে সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি, আবার দুপুরের রান্নার জন্য গুছিয়ে নিয়েছি। রুটি তো সেকতেছি, পাশাপাশি এই যে দুপুরের জন্য আমি কেটে নিয়েছি। সবসময় তো মাংস বড় পিস করে রান্না করি, আজকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আলুও ঠিক ওরকম, সাথে থাকছে পাতাকপি, বাঁধাকপি, যে যেটা বলেন। সুন্দরী কিন্তু দেখা যাচ্ছে থালাটা সাজানো, চাইলে আরও নানান রকম সবজি দেওয়াই যেতে পারে। সবজি দিয়ে গরুর মাংস আজকে এমনভাবে রান্না করব যাতে করে মজার হয় খেতে, পাশাপাশি নাস্তার আইটেম হয়ে যায়, সেটা তো আগেই বলে দিয়েছি। কি ভুলো মন আমার, আমি যে চুলায় রুটি সেকতেছিলাম সেটা ভুলেই গিয়েছি আপনাদের সঙ্গে মাংসর প্লেটটা দেখাতে যেয়ে। পাশাপাশি রুটি তো ছেঁকে নিচ্ছি, এখন আমি নাস্তাও খেয়ে নিব আর রান্নাও শুরু করব। পুস্কুটা পাশে বসে কথা বলতেছে। যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় সেদিন সব কাজই এরকম হয়ে যায়। একে একে তো রুটি ছেঁকে নিচ্ছি, আর পাশাপাশি আমি নাস্তাও করে নিচ্ছি। এখনই রান্না শুরু করে দিব। অনেকে আজকে আমি যেভাবে পিঠাটা বানাবো এটাকে বলে হচ্ছে পুলি পিঠা, মাংস পুলি, ঝাল পুলি, যে যেরকম বলে। এমন অনেক হয়েছে রান্নাটা আমি শুরু করেছি একটা ভেবে আর লাস্ট পর্যন্ত অন্য কিছু হয়ে গেছে। জানি না আজকে শেষটা কীরকম হবে, আশা করি দেখতে থাকবেন আর দেখলেও বুঝতে পারবেন। তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি, আর এখন পেঁয়াজ দিয়ে পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়েছি। পেঁয়াজের মধ্যে যখন আমি লবণ দিই প্রায় সময় আপুরা বলেন যে কেন লবণটা দিই। অনেকেই জানেন হয়তো যে পেঁয়াজের মধ্যে লবণ দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে যায়। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, লবণ, হলুদ দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব, ঠিক যেভাবে মাংস রান্না করা হয়। মশলা ভালো করে তেল ছেড়ে দিলে এর মধ্যে আমি ধুয়ে পানি ঝরিয়ে রাখা ছোট ছোট পিস করে যে মাংসগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দিব। আমি যেভাবে রান্না করতেছি এই রান্নাটাও বা ঝালপুলির জন্য চাইলে মাংস সিদ্ধ করে দেখা যায় যে পুতা একটু থেতো করে নিলে ঝুরঝুরা হয়ে যাবে, ওইটা পেঁয়াজ সবজি দিয়ে রান্না করেও কিন্তু পিঠাটা বানানো যায়, ওইটাও ভালো লাগে খেতে। মাংস কষানো প্রায় শেষের দিকে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। অনেকেই বলেন, যেটা আমি মাঝে মধ্যে আপনাদের সঙ্গে বলি, শুকনা মরিচ পাউডারটা একটু যখন কম ব্যবহার করি, কাঁচা ঝালে রান্না করি, তখন কিন্তু মাংসের কালারটা হোক বা হচ্ছে মাছের তরকারি হোক একটু ফ্যাকাশে কালারটা আসে, তখন আপুরা বলেন কালার হয়নি কেন। আমরা যারা নিয়মিত রান্নাবান্না করি তারা কিন্তু সবাই জানি শুকনা মরিচ পাউডারটা দিলে দেখা যায় যে কালারটা কম আসে, আর হচ্ছে কাঁচা ঝাল দিলে কালারটা সাদা সাদা হয়। তো আজকে দেখুন শুকনা মরিচের জন্য মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে কালারটা। পাতাকপি ছিল বলে এর মধ্যে আমাকে পানি দিতে হয়নি, তাছাড়া মাংসগুলো ছোট পিস করে কাটা ছিল, যার জন্য আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে।
একটু গরম মশলা দিয়ে বাস কিছু সময় জাল করে নামিয়ে নিব। ভেবেছিলাম কি আর হলো কি, দুপুরেই ছেলের এত ভালো লেগেছে যে ভাত দিয়েই অর্ধেক পরিমাণ খাওয়া হয়ে গেছে, আর বাকি অর্ধেক দিয়ে আমি পিঠা করব। এই যে শুনতে পাচ্ছেন ইঁদুরের কথা, তাকে যে কতবার ফাঁকি দিয়ে আমি এই ভিডিওটা আজকে রেডি করেছি, তাকে কোনোভাবে সরাতেই পারছিলাম না। তাই কিছু সময় দেখবেন তার কথা আছে, কখনো কখনো আবার নেই। তার মানে একটা ভিডিও আমাকে বেশ কয়েকবার পর্যন্ত রেডি করতে হয়, তাকে ফাঁকি দিয়ে যখন সময় পাই তখন একটু রেডি। সবজি দিয়ে মাংস রান্নার ছেলেটার এত পছন্দ হয়েছে, তাই আর বেশি করে পিঠা বানাইনি, জাস্ট তিন থেকে চারটা পিঠা তাকে বানিয়ে দিয়েছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।